মা, সব রুটি আমি খাবো, কাউকে দেব না।
ওমর রুটিগুলো নিজের সামনে টেনে নিল। ঠিক তখন দরজায় কড়া নাড়ল এক বৃদ্ধা মহিলা। তিনি খুব ক্ষুধার্ত ছিলেন। মা ওমরকে বললেন,
বাবা, একটা রুটি দাও ওই বুড়ি মায়ের হাতে।
ওমর গম্ভীর মুখে একটা রুটি এগিয়ে দিল, কিন্তু মনে মনে ভাবল,
আমার একটি রুটি কমে গেল।
সততার সাথে ইসলাম শিখতে আমাদের চ্যানেলে তোমাকে স্বাগতম। ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি আমাদের অ্যানিমেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
একদিন ওমরের মা গরম গরম রুটি বানাচ্ছিলেন। টেবিলে চারটি রুটি রাখা ছিল। ওমর দৌড়ে এসে বলল,
মা, সব রুটি আমি খাবো, কাউকে দেব না।
মা মৃদু হেসে বললেন,
বাবা, সব নিজের কাছে রাখলে বরকত থাকে না। আল্লাহ বলেছেন, যে দান করে সেই আসল লাভবান হয়।
কিন্তু ওমর রুটিগুলো নিজের সামনে টেনে নিল। ঠিক তখন দরজায় কড়া নাড়ল এক বৃদ্ধা মহিলা। তিনি খুব ক্ষুধার্ত ছিলেন। মা ওমরকে বললেন,
বাবা, একটা রুটি দাও ওই বুড়ি মায়ের হাতে।
ওমর গম্ভীর মুখে একটা রুটি এগিয়ে দিল, কিন্তু মনে মনে ভাবল,
আমার একটি রুটি কমে গেল।
সেদিন রাতে নূর অদ্ভুত একটা স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখল তার হাতে থাকা রুটিগুলো হঠাৎ উড়ে গিয়ে আকাশে আলো হয়ে যাচ্ছে, কিন্তু যে রুটিটা সে বৃদ্ধাকে দিয়েছিল সেটা সবচেয়ে উজ্জ্বল হয়ে ঝলমল করছে। একটা সুমিষ্ট আওয়াজ ভেসে এলো, যে দান করে আল্লাহ তার সম্পদ বাড়িয়ে দেন। ওমরের ঘুম ভেঙে চমকে উঠল। পরদিন সকালে ওমর গিয়ে মাকে সব বলল। মা তাকে বুকে টেনে নিয়ে বললেন,
হ্যাঁ বাবা, সদকা করলে জিনিস কমে না, বরং বরকত বাড়ে, আর আল্লাহ খুশি হন।
সেদিন থেকে ওমর তার খেলনা, খাবার, বই সব বন্ধুদের সাথে ভাগাভাগি করতে লাগল। একদিন গ্রামের সবাই মসজিদে জামায়েত হল। ইমাম সাহেব শিশুদেরকে জিজ্ঞেস করলেন,
কে সদকার গল্প বলবে?
ওমর হাত তুলে দাঁড়িয়ে গেল। সে বলল,
সদকা করলে জিনিস কমে না, বরং আল্লাহর কাছে আলো হয়ে জমা থাকে।
সবাই খুশি হয়ে তাকাল। আর মা চোখে পানি নিয়ে বললেন,
আলহামদুলিল্লাহ, আমার ছেলে আসল শিক্ষা পেয়েছে। সদকা করলে জিনিস কমে না, বরং বাড়ে।
এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।